যার হাত বাড়িয়ে দিলে আমরা আগামীতে বড় আয়োজনের পরিকল্পনা রয়েছে। বিশেষ করে মিঠু ভাই আমাদেরকে জানিয়ে দিলেন যে আমরা শীঘ্রই, হয়তো শীঘ্রই আমরা আবার আল্লাহ ওয়াজেন সারা ওয়াইসারা ইয়াল জুমাতুল সাবাদ ওয়াল হাত আল্লাহ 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 গোল হয় নাই, আল্লাহ আল্লাহ গোল হয় নাই। যে মুরব্বীর মায়ের শেষ রাতে আসলে তারা যে আবার মরিয়া হয়েছে, আসলে আমরা দেখতে পাচ্ছি এই শান্ত হয় যখন অশান্ত তখন প্রতিপক্ষ কিন্তু আক্রমণ সারে। এর মধ্যে সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে, পাল্টা আক্রমণ পাল্টা আক্রমণ করছেন। এর মধ্যে কেউ কাউকে ছেড়ে দিয়ে কথা বলছে না। যুদ্ধের ক্ষেত্রে ময়দানে যেমন রণকৌশল দরকার, প্রথম মনোবল দরকার, সেটা কিন্তু দুই দলের ভান্ডারে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে 2-3 গোলে এগিয়ে রয়েছে। এর মধ্যে রাজমিস্ত্রি 3টি গোল করতে সক্ষম হয়েছে এবং কাঠমিস্ত্রি 2টি গোল করতে সক্ষম হয়েছে। যাক, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন সময় একটা যাক 1-3, সরি আমরা রিপ্লে দেখি নাই, 1-3 গোলে এগিয়েছে। আর দুটি গোল করতে পারলেই কিন্তু তারা হয়তো সমতা ফিরিয়ে আসবে। যাক, আমরা দেখতে পাচ্ছি এই মধ্যেই দেখা যাক, এদিকে দর্শকের আলোচনা হচ্ছে আজকের ম্যাচটি নিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে আবারও আক্রমণ পাল্টা আক্রমণ করছেন। বলতে বলতে মুখে ড্রাইভ করেছেন, এর মধ্যে বিপুল আবার মাইনাস করেছেন ইলিয়াস, এর মধ্যে আক্রমণের চেষ্টা, দেখা আল্লাহ আল্লাহ ওয়াইলুন সালা ওয়াইসালা ইয়াল জামাতুল সাবাদ ওয়াল হাত। এর মধ্যে গোলটা খুব চমৎকার করলেন। ও পৃথিবীর 600 কোটি মানুষ প্রতিনিধি করে খেলা, হা ভগবান বিশ্বের করিল দান, দেখিয়া পরন জোড়াই টেনিস বলো, হকি বলো, ব্যাডমিন্টন বলো, কিন্তু ফুটবলের মতো মজা পাবা না। বলেন কি দর্শক, ফুটবলের মতো মজা বিশ্বের আর কোথাও নেই। বলতে বলতেই।
ওভারিয়ে নাই।